আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। খাস করে আমার এই পীর ভাই পীর বোনরা এই ঢাকা সহ সারা বাংলার আনাচে কানাচে যেখানে যেখানে সরিষা পরিমাণ ইমান নিয়ে পড়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটি কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতের বাগান বানায় দাও। বাপ দাদার বহু কলিজার টুকরা মুরিদ খোলাফারা এই এলাকায় শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটি কবর জান্নাতের বাগান বানায় দাও। এই পাশে আমাদের দারুল আবরার খানকা শরীফে, হ্যাঁ শাহজাহানপুরের পীর সাহেব আমার দাদা হুজুরের কলিজার টুকরা শুয়ে রয়েছে, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক এইভাবে এই এই বাসাবুর কবরস্থান গুলোতে, ওই মাদারটেক কবরস্থানগুলোতে অসংখ্য অগণিত বাপদাদার কলিজার টুকরা শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটি কবর তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাবু জানি না এই বান্দাগুলো কি আশা নিয়ে তোমার দরবারে হাতগুলো বিছায় রাখছে, প্রত্যেকের নেক আশা তুমি পূরণ করে দাও। বহু মানুষ বিপদগ্রস্ত, তুমি বিপদ দূর করে দাও। বহু মানুষ অভাবে আছে, অভাব দূর করে দাও। বহু মানুষ ঋণগ্রস্ত, ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ ব্যবসা বিজনেস করে আল্লাহ ব্যবসা বিজনেসের মধ্যে উন্নতি বরকত দাও। বহু ব্যবসায়ীরা দোয়া করেছে হুজুর টিকে থাকাই মহা মুশকিল হয়ে গেছে, আল্লাহ পাক প্রত্যেকের ব্যবসা বিজনেসের মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ তাআলা খাস করে আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, জানমাল দিয়ে দূর দূরান্ত থেকে এসে এই সময় কুরবান করে আজকের এই মাহফিলকে সফল করেছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ সুন্দর করে দেন। খাস করে আমাদের মধ্যে অনেক অসুস্থ রোগী দোয়ার জন্য এখানে এসে হাজির হয়েছে, আল্লাহ শেফায়ে কামেলা আজলা তুমি নসিব করে দাও। বহু হসপিটাল থেকে দোয়া চেয়েছেন রোগীরা, আল্লাহ সমস্ত অসুস্থ রোগীদেরকে শেফায়ে কামেলা দেন। আল্লাহ বিদেশে প্রবাসে বহু মানুষ দোয়া চাইছে, আল্লাহ এদেরকে সহি সালামতি কায়েম ও দায়েম রাখেন। অনেকে যেতে চায়, আল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দেন। লেখাপড়া করেছে, আল্লাহ লেখাপড়ায় উন্নতি দান করেন। আয় আল্লাহ পরীক্ষার্থীদের পরীক্ষায় তুমি কামিয়াবি করে দাও। আল্লাহ পাক বিভিন্ন চাকরি বাকরির জন্য ইন্টারভিউ ফেস করছে, আল্লাহ পাক কামিয়াবি তুমি নসিব করে দাও। আল্লাহ তাআলা খাস করে পর্দার আড়ালের পর্দার আড়ালের মা মা মহিলারা মেয়েরা বাসা বাড়িতে হয়তো বসে গুনাহগারের সঙ্গে কাঙ্গালের মতো হাত দুটা বিছাইছে। আল্লাহ জুমার রাতের খাতিরে হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। প্রতিটি ঘরে ঘরে শান্তি দান করো আল্লাহ। প্রত্যেকটি পরিবারে পারিবারিক সমস্যা চলতেছে, হ্যাঁ, একমাত্র তোমার পথ থেকে আমরা বিচ্যুত হওয়ার কারণে আল্লাহ প্রত্যেকটি ঘর যেন একটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, ভাই ভাই মিল মহব্বত নাই। আল্লাহ এই দুনিয়া নিয়ে বিভিন্ন কামড়া কামড়ি, আল্লাহ পাক আল্লাহ পাক প্রত্যেকটি ঘরে ঘরে তুমি শান্তি বাড়ায়া দাও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়ায় দাও। আয় আল্লাহ, দ্বীনের উপরে আমাদের চলার তৌফিক দান। আল্লাহ কোরআন হাদিস থেকে আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে আজকে আমরা বিচ্যুত হয়ে যাওয়ার কারণে আমাদের শান্তি ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, জেনা, ব্যভিচার, পরকীয়া, সন্দেহ এই সব বাড়তে বাড়তে এখন বিষাক্ত হয়ে গেছে আমাদের সমাজ। আল্লাহ প্রত্যেকটি ঘরে ঘরে তুমি শান্তি দান করো। অনেকের ছেলে মেয়েরা বিয়ের উপযুক্ত, সৎ পাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দাও। বহু মানুষ দোয়া চেয়েছে, সন্তানাদি হয় না, পাঁচ দশ বছর হয়ে গেছে বিয়ে শাদী করেছে, কিন্তু এখনো সন্তানের মুখ দেখে নাই। নেককার সন্তান দিয়া কলজাটা ঠান্ডা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। জি, এবং এই মাহফিলের অনুমতি সহ যাবতীয় সহযোগিতা পেয়েছি, নতুবা এখানে হয়তো করতে পারতাম না, বিভিন্ন অজুহাতে তো ডিস্টার্ব করতে পারতো। হ্যাঁ, একেবারে আমাদের সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট, ম্যানেজমেন্ট, অনুমোদন সব ওকে করে দিয়েছে আল্লাহ। যারা এই খেদমতে নিয়োজিত তুমি তাদের কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপরে খাস রহমত তুমি দান করো। মতিঝিল গভর্নমেন্ট স্কুলের শিক্ষকেরা দোয়া প্রার্থী হয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও, করে নাও। আল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ শান্ত করে দাও। আল্লাহ মারামারি কাটাকাটি আর ভাল লাগে না আল্লাহ। এই কামড়া কামড়ি ফেসবুক ইউটিউব দেখলে অশান্তি লাগে আল্লাহ, কি চলতেছে এইভাবে কামড়া কামড়ি, মুসলমান মুসলমান কিভাবে কামড়া কামড়ি, সেই রাজনীতির নাম দিয়ে ইহুদি খ্রিস্টানেরা পশ্চিমারা এই মুসলমানদের মধ্যে এই কামড়া কামড়ি লাগাই দিছে। এই মুসলমান দলে দলে ভাগ হয়ে মুসলমানদেরকে দুর্বল করে ঠান্ডা মাথায় গোটা পৃথিবী এরা শাসন করতেছে। আর মুসলমান আমরা মগার জাতি হয়ে গেছি। যে মুসলমান ছিল বীরের জাত, চোদ্দশো বছরে পৃথিবী যারা শাসন করেছে, পরাশক্তি ছিল, আজকে সেই মুসলমান আজকে গোলামের জাতে পরিণত হয়েছে। হ্যাঁ, এই ক্ষমতার লোভ ঢুকাই দিয়া আজকে আমাদের গোলাম বানিয়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ এই চক্রান্ত আমাদেরকে বোঝার তৌফিক দাও। আজকে ক্ষমতার জন্য ইমান ধ্বংস করতে আমরা দ্বিধা করি না।
আজকে আজকে দুনিয়াদার সংগঠনগুলো তারা যদি আজকে কুফর শিরক করে, তাইলে বুঝতে পারবো, আমরা ব্যাখ্যা করতে পারি যে তারা হয়তো ধর্মীয় জ্ঞান নাই, দ্বীনি নলেজ নাই, এরা মূর্খ, দ্বীন সম্পর্কে কিছুই জানে না, এই জন্য হয়তো তারা এইসব করে। কিন্তু আমরা হুজুর কি করে ইসলামপন্থী নাম দিয়ে কি করে আমরা টাটকা শিরক, টাটকা কুফর করতে পারি, ইমান আখিরাত ধ্বংস করে ফেলতে পারি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায় গিয়ে আমরা নামছি? আল্লাহ এই মুনাফিকি থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হ্যাঁ, আমাদের অন্তরগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মুখে একটা অন্তরে একটা, এই ছটকা হয়ে গেছে, সব ছটকা। তরিকত তাসাউফ থাকলে একটা মানুষের মধ্যে ওয়েট, তার মধ্যে একটা ভারিত্ব, তার মধ্যে একটা ব্যক্তিত্ব সৃষ্টি হয়। আজকে সব ছটকা হয়ে গেছে, ছটকা। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো আল্লাহ। আল্লাহ এই জাতিকে সংশোধন করার জন্য যোগ্য দায়ী তুমি দান করো আল্লাহ পাক, মুজাদ্দিদ তুমি দান করো আল্লাহ। আল্লাহ তোমার রহমতের উপর সুপর্দ করে দিও। এই দেশে সার্বভৌমত্বকে হেফাজত করো। শুনেছি বিভিন্ন চক্রান্ত চলতেছে এদেশে সার্বভৌমত্ব নিয়ে। হ্যাঁ, আল্লাহ পাক বাংলাদেশকে তুমি হেফাজত করো, গাজার মুসলমানদেরকে হেফাজত করো। ওই কি কয় এটাকে, কাশ্মীরের মুসলমান উইঘুর আবার নতুন।